একজন মানুষ যার কোনো রাষ্ট্র ছিল না, কোনো সেনাবাহিনী ছিল না, তবুও যার নাম শুনলে কেঁপে উঠত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র, তার একটা আদেশে আকাশে উড়ে গিয়েছিল আমেরিকার মতো শক্তিশালী দেশের দুটি টুইন টাওয়ার। তার বিরুদ্ধে খরচ হয়েছিল তিন ট্রিলিয়ন মার্কিন ডলার, প্রাণ গেছে হাজারো সেনার। তবে ঠিক কী কারণে আমেরিকার এত বেশি আতঙ্ক ছিল একজন ওসামা বিন লাদেন? আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানব। তো স্বাগত জানাচ্ছি Cute Bangla twenty ফোরের আরও একটি নতুন ভিডিওতে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্ক সিটির আকাশে হঠাৎ দুটি যাত্রীবাহী বিমান ঢুকে পড়ে টুইন টাওয়ারে। মুহূর্তের মধ্যে আগুন, ধ্বংস আর কান্নায় ভারী হয়ে ওঠে পুরো বিশ্ব। যারা ইতিহাস কোনোদিন পড়ে নাই তারাও সেই দিন নিজ চোখে ইতিহাস দেখেছিল, এবং যারা ওই হামলা পরিকল্পনা করেছিল তাদের নেতা ছিলেন একটাই, ওসামা বিন লাদেন। সেই এক হামলায় প্রাণ যায় প্রায় তিন হাজার মানুষের, ট্রিলিয়ন ডলারের ক্ষতি, আর শুরু হয় war on terror. Bin Laden এমন একজন ছিলেন যিনি যুদ্ধ করতেন মস্তিষ্ক দিয়ে, অস্ত্র দিয়ে নয়। তার সবচেয়ে বড় শক্তি ছিল গেরিলা কৌশল, প্রযুক্তি সম্পর্কে জ্ঞান এবং বিশ্বজুড়ে নেটওয়ার্ক। আমেরিকা জানত সে একা নয়, তার পেছনে ছিল শত শত আত্মঘাতী অনুসারী যারা আদেশ পেলে মুহূর্তেই প্রাণ দিতে রাজি। এমনকি তার ভিডিও বার্তা, মিডিয়া ম্যানিপুলেশন এতটাই শক্তিশালী ছিল যে কোটি কোটি মানুষ সেটা অনুসরণ করত। আর আমেরিকা এসব দেখে অনেকটাই ঘাবড়ে গিয়েছিল। তাদের ভয় ছিল একটাই, এই ওসামা বিন লাদেনই হয়তো একদিন তাদেরকে ধ্বংস করবে, নষ্ট করবে আমেরিকার গৌরব। আর এই ভয় থেকেই লাদেনের পিছু নেয় আমেরিকা। নাইন ইলেভেনের পর আমেরিকার কাছে একটাই মিশন, ধরতে হবে লাদেনকে, হয়তো জীবিত নয়তো মৃত। সিআইএ, এফবিআই, ড্রোন, স্যাটেলাইট, গুপ্তচর সবকিছু তার পেছনে লাগানো হয়, তবুও সে ধরা দেয় না। নাস্তানাবুদ হতে থাকে আমেরিকা। কেবল শুধু ভয়ই নয়, laden হয়ে ওঠে আমেরিকার গর্বের লজ্জা, যাকে ধরতে না পারাটা ছিল এক বিশাল ব্যর্থতা। সে গায়েব হয়ে গিয়েছিল, কখনো আফগানিস্তানের পাহাড়ে, কখনো পাকিস্তানের শহরে, আবার কখনো বা ভিডিও বার্তায় ফিরে আসত যেন ভূতের মতো। উনিশশো আটানব্বই এর বোমা হামলার পর থেকেই বিশ্বজুড়ে বিন লাদেনের নাম আলোচিত হয়ে থাকে। সিআইএ বিন লাদেনকে গ্রেফতারের জন্য bin laden ইউনিট নামে একটি ইউনিট তৈরি করে এবং তাকে গ্রেফতারের জন্য পাঁচ মিলিয়ন মার্কিন ডলার পুরস্কারও ঘোষণা করে। তারা আফগানিস্তানের তালেবান এবং পাকিস্তানের নওয়াজ শরীফ সরকারের ওপর চাপ সৃষ্টি করতে থাকে বিন লাদেনকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
বিন লাদেনের বডিগার্ড নাসের আল বাহারি জানান, সৌদি আরবের গোয়েন্দা সংস্থার প্রধান এবং ধর্মমন্ত্রী আফগানিস্তানে গিয়ে মোল্লা ওমরের সাথে সাক্ষাৎ করে এবং তার ওপর চাপ সৃষ্টি করে বিন লাদেনকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু মোল্লা ওমর সাফ জানিয়ে দেন তিনি কোনো মুসলমানকে কাফেরদের হাতে তুলে দেবেন না। প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে যুক্তরাষ্ট্র আফগানিস্তানে আল কায়েদা ঘাঁটির ওপর মিসাইল আক্রমণ শুরু করে, ফলে নিহত হয় বেশ কিছু আল কায়েদা নেতা। bin laden কুদুস আল আরাবি পত্রিকার মাধ্যমে প্রেসিডেন্ট ক্লিন্টনকে একটি মেসেজ দিতে চান। আল মাসরি তখন বিন লাদেনের পক্ষ হয়ে বলেন, আমরা এমনভাবে এর প্রতিশোধ নিব যেটা এর আগে কেউ দেখেনি। আমরা যুক্তরাষ্ট্রকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করব। আমরা তাদেরকে এমন শিক্ষা দিব যেটা তারা কখনো ভুলবে না। আফগানিস্তানের নিরাপদ আশ্রয় থেকে আল কায়েদা আমেরিকার মিসাইল আক্রমণের প্রতিশোধ নেওয়ার উদ্যোগ নেয়। তারা ইয়েমেনের এডেন বন্দরে অবস্থিত মার্কিন যুদ্ধজাহাজে একটি বিস্ফোরক বোঝাই ছোট নৌকা নিয়ে আত্মঘাতী হামলা করে, আর সেখানে নিহত হয় সতেরো মার্কিন মেরিন সেনা। এই ঘটনার পর আমেরিকা তালেবান সরকারের ওপর চাপ সৃষ্টি করে। চাপে পড়ে মোল্লা ওমর বিন লাদেনকে বহিষ্কার না করলেও তার মিডিয়াতে বক্তব্য দেওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করেন। bin laden পাকিস্তানের জমিয়ত উলামায়ে ইসলামের নেতা সামিউল হককে অনুরোধ করেন তার পক্ষ হয়ে মোল্লা ওমরের কাছে সুপারিশ করার জন্য। সামিউল হক আল জাজিরাকে জানান, বিন লাদেনের অনুরোধের পর তিনি মোল্লা ওমরকে একটি চিঠি দিয়ে সুপারিশ করেন, ফলে মোল্লা ওমর নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করেন। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার নিউ ইয়র্ক শহরের দুটি টাওয়ারে বিমান হামলার মাধ্যমে বিশ্ব এক নতুন যুগে প্রবেশ করে। এই হামলায় প্রায় তিন হাজারের বেশি মানুষ প্রাণ হারায় এবং যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বের রাজনীতিতে এক অস্থিরতা সৃষ্টি হয়। এই ঘটনার প্রধান অভিযুক্ত হিসাবে উঠে আসে বারবারই একটি নাম, তা হল ওসামা বিন লাদেন। তিনি ছিলেন আল কায়েদা নামক এক চরমপন্থী সংগঠনের প্রতিষ্ঠাতা এবং নেতা। এই ঘটনার পর থেকেই যুক্তরাষ্ট্র ঘোষণা দেয়, we will bring him to justice, অর্থাৎ তারা লাদেনকে যে কোনো মূল্যে খুঁজে বের করবে। এরপর শুরু হয় এক দীর্ঘ সময়ব্যাপী অনুসন্ধান, যাকে বলা হয় আধুনিক ইতিহাসের সবচেয়ে গোপন এবং প্রযুক্তি নির্ভর গোয়েন্দা অভিযান। গোয়েন্দারা নিশ্চিত ছিলেন laden কোনো শহরে কিংবা প্রযুক্তি নির্ভর যোগাযোগে নেই। তিনি যোগাযোগ করেন একজন বিশ্বস্ত বার্তাবাহক বা কুরিয়ারের মাধ্যমে। বছরের পর বছর সিআইএ এই কুরিয়ারের গতিবিধি অনুসরণ করে এবং দুই হাজার দশ সালে তারা এক চমকপ্রদ তথ্য পায়। পাকিস্তানের অ্যাবেটাবাদ নামক শহরের প্রান্তে একটি অস্বাভাবিক বাড়ি, যার উঁচু দেওয়াল, তারের ঘেরা ছাদ এবং কোনো ইন্টারনেট সংযোগ বা ফোন লাইন নেই। এই বাড়িতেই সন্দেহ করা হয় যে laden সেখানে লুকিয়ে রয়েছেন।
পরবর্তী কয়েক মাস ধরে মার্কিন গোয়েন্দারা ড্রোন, স্যাটেলাইট এবং গোপন ক্যামেরার সাহায্যে বাড়িটিকে পর্যবেক্ষণ করে। তারা দেখে বাড়িটির ভেতরে একজন দীর্ঘদেহী ব্যক্তি সবসময় ছায়ার মধ্যে থাকেন, বাইরের কারো সঙ্গে কোনো যোগাযোগ রাখেন না, এমনকি তার নিরাপত্তা অত্যন্ত কড়াকড়ি। এরপর প্রেসিডেন্ট বারাক ওবামা এবং তার উপদেষ্টারা দীর্ঘ আলোচনা শেষে দুই হাজার এগারো সালের মে মাসে একটি গোপন সামরিক অভিযান অনুমোদন করে, যার নাম ছিল অপারেশন নেপচুন স্পিয়ার। দুই হাজার এগারো সালের পহেলা মে রাতে নেভি সিল টিম ছয়ের একটি বিশেষ দল দুটি হেলিকপ্টারে করে গোপনে পাকিস্তানে প্রবেশ করে এবং অ্যাবোটাবাদের সেই বাড়িতে হানা দেয়। তারা দেওয়াল ভেঙে বাড়িতে প্রবেশ করে গুলি বিনিময় হয় এবং মাত্র চল্লিশ মিনিটের মধ্যে পুরো অভিযান শেষ করে। laden বাড়ির তৃতীয় তলায় ছিলেন। বলা হয় তিনি প্রতিরোধের চেষ্টা করলে তাকে গুলি করে হত্যা করা হয়। এরপর তার মৃতদেহ একটি মার্কিন যুদ্ধজাহাজে নিয়ে যাওয়া হয় এবং ইসলামী রীতিতে সাগরে তাকে দাফন করা হয়, যেন তার কবরকে কেউ পূজার স্থান বানাতে না পারে। যদিও পশ্চিমা দৃষ্টিকোণ থেকে ওসামা বিন লাদেন একজন সন্ত্রাসী ছিলেন, কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্তে বহু মুসলমান তাকে দেখেছেন একজন প্রতিরোধের নায়ক হিসাবে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফগানিস্তান, পাকিস্তান এবং এমনকি কিছু আফ্রিকান ও এশিয়ান মুসলিম সমাজে তিনি ছিলেন একজন আদর্শ মুসলিম যোদ্ধা, যিনি মুসলিম জাতির গর্বের একজন ব্যক্তি এবং মুসলিম জাতির স্বার্থ রক্ষায় নিজের জীবন উৎসর্গ করেছেন। উনিশশো আশির দশকে তিনি আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে মুজাহিদদের পক্ষে যুদ্ধ করেন। তখন তাকে পশ্চিমারাও সমর্থন দিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন তিনি পশ্চিমা দেশগুলোর মুসলিম ভূমিতে সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে অবস্থান নেন, তখন তিনিই হয়ে যান তাদের প্রধান শত্রু। লাদেনের বক্তব্যে বারবার উঠে এসেছে এমন একজন চেতনা, মুসলিম উম্মাহ যেন দুনিয়ার অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তিনি বিশ্বাস করতেন পশ্চিমা দেশগুলো যেভাবে মুসলিম বিশ্বগুলোকে ধ্বংস করছে, লুট করছে অথবা তাদের বিরুদ্ধে যে গোপন মিশন চালাচ্ছে, এর বিরুদ্ধে অবশ্যই মুসলিমদের দাঁড়ানো উচিত। আর এসব দৃষ্টিভঙ্গি থেকেই তিনি প্রতিরোধ গড়ে তোলেন। অনেক মুসলমান মনে করেন তার মতো একজন সাহসী, ভীতিহীন এবং আত্ম উৎসর্গকারী নেতা যুগে যুগে আর আসবে না। তিনি জীবনের বিলাসিতা ছেড়ে পাহাড়ে আশ্রয় নেন, পরিবার এবং সন্তানের সুরক্ষার জন্য দূরে সরিয়ে রাখেন, কিন্তু নিজের অবস্থানে অটল থাকেন। তিনি জানতেন তার পথ মৃত্যুর দিকে যাচ্ছে, তবুও তিনি পিছু হটেননি। তার মৃত্যুর পর মুসলিম বিশ্বের অনেক অংশে গোপনে কান্না হয়েছে, দোয়া করা হয়েছে এবং তাকে শহীদ হিসাবে সম্মান জানানো হয়েছে। তবুও তার বক্তব্য ছিল, মুসলিম জাতি জেগে উঠুক আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াক। আর এই বার্তাই ছিল তার মূল চেতনা।